এটা হচ্ছে তেইশ এমডব্লিউ মেশিন।
জি ভাই, হ্যাঁ ভাই বসে দাও, জাহাঙ্গীর বসে দাও,
আমার ভিডিও করা যাবে না, ওনার ভিডিও করা।
নাকি
ভাই এনে বসেন।
এখানে ইউজার ফাংশনে যাবেন, যাওয়ার পরে যে ওয়্যারলেসে যাবেন, অনে ঢুকবেন, অ্যাপি মোডে যাবেন, স্টার্ট দিবেন।
এই এটা প্যাকেটিং দাও, হ্যাঁ লেভেলিং মেশিন প্যাকেটিং দিয়ে দাও।
রিবুট নিয়েছে, কার ফোনে কানেক্ট করবেন?
হ্যাঁ, দুই তিনজন হইলে আমার ভালো হতো।
ওয়াইফাই ডাটা আছে
আইটেম
আর আমিও তো কিনতে চাই না।
এখানে পাবো না।
চলেন
না না, ওয়াইফাই দিয়ে দিতেছি।
দুই তিন আইটেম দিলে আমার একটা
ঠিক আছে।
ভাই কি নেবেন?
এক আইটেম খেলে তো
মজা নাই ভাই।
এ এক আইটেম সব আইটেম নিতে হবে।
ও মডেল কোনো চুজ করা আছে?
আমারও তিনটে টিভি লাগবে,
মডেল হলো
দোকানে দোকানে
একটা টেবিল লাগে।
আপনার
এই দোকানে
তেইশ তেইশ এম ডাব্লিউ
ভিতরে যাওয়ার পরে যে কানেকশন ইনফরমেশন যাওয়ার পরে এখানে ইনফরমেশন আছে, আমাদের ওয়াইফাইটা কানেক্ট করে নিতেছি।
এখন নেবেন? এটা পড়বে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কম টম করা যাবে নাকি?
ভিডিও দেননি কোনটা করে দাম?
হ্যাঁ, কয়টাতে কয়টা তার নাম্বারটা করা আছে, নাম্বার
এই পঁচিশ তেইশ এডি নেন, তিপ্পান্ন হাজার টাকা পড়বে।
আরে নাম্বার লেখা লাগে না, এই যে হাজার হাজার ভিডিও দেয় এই জন্য তো
অনেক ইউটিউব আমার ভিডিও ছাড়া দেখি।
আপনি দোকানে নেন, দোকানে নেন, দোকানে না অফিসে?
বাউন্ন বাউন্ন করা যাবে, বাউন্ন করা যাবে দোকানে
আপনার পঁচিশ তেইশ এডি নেন,
আসসালামু আলাইকুম। কালকে অনেকগুলা দিচ্ছি, কয়েকটা দেইনি ইচ্ছা করে, এগুলো সচরাচর
পঁচিশ তেইশ
পাসওয়ার্ডটা ভুল হইছে, এই
সমস্যা হয় না।
এডি নেন।
করেন, ফরগেট দেন,
এইসব পার্ট যখন লাগে তখন একটু
না, এদি না, ওইটাই নিবে।
না, ওইটা পাবেন না।
না,
কালকে আসেন, কালকে নিতে পারবেন। এটা আপনি বাহান্ন পাঁচশো নিতে পারবেন কালকে।
আমাদের সব অ্যাভেলেবেল আছে। ওই পার্টসগুলো আপনাদের প্রাইস দেয় নাই, কারণ ওই পার্টসগুলো
ক্লিক দেন, ক্লিক করেন,
আজকে
সচরাচর
আজকে পাবেন
নাই
লাগে না।
লাইন ভুল হইছে, আনছে
নাকি?
আজকে আমাদের শেষ হবে তিন লোক।
ফরগেট করে দিতে। ইস, চলে গেল কে?
আজকে রাত্রে লোড ঢুকবে আমাদের, ওই লোড বাহান্ন পাঁচশো নিতে পারবেন।
ফরগেট করার অপশন, আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
আমরা
আমি সব দিতে পারবো, আমার কথা বলতে
মিরপুর কোথা থেকে আসছেন?
আর মেশিন যাবে হলো রাজবাড়ি।
এই পার্টস কেউ কিনবে না, যত টেন্ডার করেন যাই করেন কেউ কিনবে না।
ও তাহলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন মেশিন থেকে।
আমরা এই মডেলগুলো আমরা ফোন দিয়ে বলছেন প্রশ্ন করবে না, দিতে পারবো না।
ওই যে ফরিদপুর রাজবাড়ি না,
হ্যাঁ, না
কুরিয়ারে পাঠিয়ে
এগুলো টেন্ডারই নাই, কেউ কিনে না।
ফিজিক্যালি নিয়ে যাবে, ফিজিক্যালি নিয়ে যাবে,
এ ভাই আটকে ফেললে লাইভ তো দেখা উচিত
মানে যেগুলা দিচ্ছি মেইনলি আপনার
বুঝি নাই।
ছিল না।
কালিগুলা ভাঙে,
মানে মেশিন আমরা নিজে নিজেরাই নিয়ে যাবো।
ও নিজেরা নিয়ে যাবেন।
কালিগুলা ভিতরে
হ্যাঁ, নাহলে আবার দেখে
কালকে আসেন, কালকে নিতে পারবেন, বাহান্ন পাঁচশো নিতে পারবেন।
এটা লেভেল
এক
না
বিক্রি করে দিতে
দুই তিন
না লেভেল
পাওয়া যায়
চার পাঁচ ছয় সাত
লাইভ
না না পাওয়া
আজকে নিলে তিপ্পান্ন,
আট।
স্টেশন দোকানে বেচতে
তিপ্পান্ন পাঁচশো লাগবে। আমি আসবো লাস্ট, আমরা তিপ্পান্ন নিয়ে আসি।
আমাদের কাজ করে,
আপনাদের ই করেন, প্লে স্টোরে চলে যান,
সমস্যা নাই। মানে ঢাকা
এই
আমরা পাইকারি পাইকারি বেশি তো এখন এডি আছে না,
ক্যান্টনমেন্টও করে
অরিজিনাল লকেট রোটেট,
ওটা নিতে পারবেন।
আর অন্যান্য জায়গায় আছে।
ওটা বাহান্ন পাঁচশো ধরবো, ওটা নিতে পারবেন।
দুষ্টু এই যে
সাভার ক্যান্টনমেন্ট আছে, যাই হোক আপনি আসুন নিতে পারেন।
এদিকে দেন সারেন।
ওটার দামও তিপ্পান্ন,
এই যে প্লে
ঢাকা ক্যান্টনমেন্টের ওই জন্য আমাদের অনেক, মানে আমরা ডাইরেক্টলি নাই, মানে আপনার যখন টেন্ডার করেন না ওরকম টেন্ডার আমরা টেন্ডার করি,
কিন্তু বাহান্ন পাঁচশো নিতে পারবেন। লাস্ট তো ওটাই। আমাদের সব ছোট মেশিনের শেষ।
আমরা ফোন দিয়েছিলাম, ফোন দিয়েছিলাম, বলছিলেন হলো তিপ্পান্ন।
আমরা থেকে কিনে নিয়ে মানে ঢাকায় বিক্রি করে। ওই যে আইটিভি মালটা করে কাস্টমার গুলো যারা আছে না, টেন্ডার যারা করে
তিপ্পান্ন তিপ্পান্ন
স্লো না
ওই লোকগুলো
এখন আর দেওয়া যাবে না, একটা আছে নিয়ে
ফোন
আমাদের থেকে নিয়ে
ফোন স্লো, অনেক স্লো, কে কতজন যে ফোন
কালকে এলে বাহান্ন
এই পার্টসগুলো দিয়েছেন,
দিচ্ছে।
পাঁচশো ধরবো কালকে।
এগুলো আপনি বিক্রি করতে পারবেন না, এটা আপনি আমার থেকে লিখে রাখেন।
ইচ্ছে মতো ডাটা চালা মেসেজ করার
যেখান থেকে
কনফার্ম করে দেবেন তাহলে কালকে আসবো।
জায়গা নেই।
এগুলোর সাথে সাথেই নেয়, যখন কাজ লাগে তখন নেয়।
পারবেন না, আমরা ওই রকম কথা বলি।
হোয়াটসঅ্যাপ চলে গেল। হুম
আমাদের যখন যে লোড ঢোকে যে টাকা হয় ওই টাকা।
কিন্তু আপনি চাইলে আমি রেট দিতে পারবো।
কালকে তো
এগুলো কি বলে
কাজটা কমপ্লিট
না পারিনি, মানে এগুলো তো
আমাদের সার্ভিস আছে তিন মাস পর্যন্ত সার্ভিস নিতে পারবেন, সার্ভিস সাপোর্ট আছে।
সাতশো তিরিশ টাকা।
আমাদের লোক আসি আছে, কিন্তু এখন এখন রাত দশটার পরে মাল ঢুকায়।
তাইলে আমি দেখি কালকে আপনার আবার কিছু দেওয়া যায় আপনি ফাটান এখন তো আপনার আমি মোটামুটি অনেকগুলো দিয়ে লাইছি না,
আসি আছে ঠিকই অবশ্যই কন্টেনার কন্টেনার এইদিকে ঢুকতে দশটার পর বা নটার
এই করবেন তো আর নেই নাই। আপনি মনে করেন আপনার দরকার
আমাদের এখন
আসুক, আমার চ্যানেলটা একটু প্রমোট করে দিয়েছে।
এটাই দেখতেছেন
তখন এগুলা কি করে টেন্ডার করে নিয়ে যায়। আর এই পাঁচগুলো সবসময়
বাইশে গেট এসে এটা তিপ্পান্ন দিচ্ছে বাইরের দেখেন বিল,
যদি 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 আচ্ছা, আমি
সবসময়
বিল তিপ্পান্ন।
ফার্স্ট টাইম লাইভ যেতেছি,
কালকে নিলে বাহান্ন নেবেন।
এখন চলার জায়গা তিপ্পান্ন পাঁচটা কাস্টমার
কারণ আমরা মানে আমরা নিজেরা করি না, ভাইয়া হিসেবে করি আর কি।
আসছে পড়ছে।
কারণ আমাদের কাছে নিয়ে ওরা বিক্রি করে।
আমাদের
এই যে ইনস্টল কমপ্লিট হয়ে হয়েছে, প্রায় কাছাকাছি।
আমার মোবাইল যখন কিনতে গেছে
অ্যাক্সেস দিতে হইব।
কবে?
ওর পিছনে
সেন্টার কমপ্লিট হোক কাজটা।
আমি এক লাখ দিলে এক লাখ লাগবে, বেশি বেশি লিখবেন না, মডেল লাগবেন, পাঁচটার নাম লিখবেন।
একই করে এবার মোবাইল করলো না, মোবাইল করলো
মোবাইল খবর না
আমি আগামীকাল সকাল দশটা বাজে হয়তো টাকা বুকিং করে দিয়ে
মানে এতটা দিলে আমরা বুঝবো, এত ডিটেলস দরকার নেই আমাদের।
আজকে
এই যে ইনস্টলিং হইতাছে
ভাই কন্টেনারের কি অবস্থা
আল্লাহ বাঁচাইছে।
মোবাইল ছিল তো আমি তাকাই দেখছি
কি ইনস্টল
অ্যাপস, অ্যাপস আর কাজ করবে না এটা কোনোদিনও।
এমনি তো নিল বাস পাই, এমনি খুলে তো বাস পাই
ভিডিওগুলো
না না, অ্যাপস এটার জন্য একটা আলাদা। হুম, অ্যাপসটা কত এমবি লেখা আছে?
সাথে সাথে এক সেকেন্ড
বাইশ এমবি।
আমার মোবাইলে দিয়েছি দ্রুত
উনি সামনে নিয়ে
আপনারা নিবেন তাহলে এটা সরা, এটা আপাতত এরা ইনস্টলের টাইম নিচ্ছে।
হয়ে যাবো। হয়ে গেছে,
এখন?
আচ্ছা ওটাই করেন আগে।
আবার দিচ্ছেন
সকালে বিদায় দিতে
হ্যাং করলে হ্যাং করতেছেন।
আগামীকাল, আগামী কালকে আজ মানুষের কাছে নিতে গেলে এই খরচা পানি থাকবো না। হ্যালো,
হ্যাঁ, কিন্তু
সফটওয়্যারের নাম কি বলেন?
আমার একটা জিনিস
ইবলিস
হ্যাঁ,
ইবলিস
দশ লাখ দশ দিন আমার একটা আমার নিয়ে
না তো এক লাখ
আপনি
পাসওয়ার্ডটা, আমার পাসওয়ার্ডটা দেখে দেখে বলেন আমারে।
আপনার খাওয়া মন নষ্ট করছি, আমি তো
ডাবল জিরো
আমার তো ডাবল লাগবে, একটা কাস্টমার এসে
এটা বের করতে nine zero eight zero
ডাবল zero,
না না
তাহলে কালকে বলতেছি
আমি দাঁড়ান ছবি তুলে নিয়ে যান যেগুলো, double zero eight zero
না আবার আমি কিনে
nine one F
nine one বড় হাতের F
চলে রাখছেন
two C
লাস্টে কি চুয়ান্ন number?
two six
যাবেন রিক্সা আমি কিনে যাওয়ার
দুশো চুয়ান্ন।
six two C C
পরে একশো টাকা মতন
two বড় হাতের সি বড় হাতের এফ।
এই
রিক্সা আবার কয়টা নেবো?
eight,
আশি একশো নেবো না, একশো আমি কিনে
এরপরে এইট
আরে জ্যাম হবে না ভাইয়া,
পাসওয়ার্ড অনেক টাফ পাসওয়ার্ড, ঠিক আছে? দেখেন চেক করেন।
চলে গেছে।
রোয়ানি যাব।
দেন তো দিই আমার জানা।
হ্যাঁ, দশটা দশটা দেবো না ফেরত।
মোবাইল এরকম করে আচ্ছা আচ্ছা
কি
কথা
ফোনটা ই করে লেক করে অনেক, লেক করার ফলে অনেক প্রবলেম করতে।
আচ্ছা,
Two one six eight dot one double zero one double.
কি বানাইতেছো packet? কি বানাইবা?
সরাসরি তুলে নেবো না,
এটা কি আইপি দিচ্ছেন না?
আরও মেশিনের একটা আইপি থাকে নির্দিষ্ট, যেটা আসছে
আইপিটা আমাদের বলেন তো একটু।
এই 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 বাড়ির থেকে না, এই এই দেখে
আরে
কালি
আরে
এগারো ডাবলু
কালি পাঁচশো করে চাই, পাঁচশো বিশ পাঁচশো।
হঠাৎ সমস্যা সিলেক্টিং এটা আছে।
সিলেকশন
কারণ এই যে
ফোন বা টিপ ক্লিক করে না, অন্য কিছু জোয়া সুবা রাখেন,
আমি শুক্রবার শুক্র নিয়ে শহরে খাইতাম।
আরে এটা ও আলিমের সাথে কথা লেজা কম্পিউটার টাঙ্গাইল। বাইরে মাল নেই, বাইরে তিপ্পান্ন।
রাসাদ ভাই নাই মাল নাই?
ইয়ে ইয়ে তো ও হ্যাঁ।
রাসাদ ভাই রোজায় ধরছে, রোজায় ধরছে, রোজায় গেছে না সঙ্গে শুভেচ্ছা জানাইছি।
ক্লিক করে না, প্রিন্ট হইতাছে, প্রিন্ট নিতেছে। তো প্রসিজারটা আট মিনিট নয় মিনিট লাগবে প্রসিজারটা, অনেক বড় হয়ে গেছে প্রসিজারটা, আর সম্ভব না, পরে মোবাইল ব্লাস্ট।